তিন দিকে ভারত বেষ্টিত সিলেটের ঐতিহ্যবাহী এক উপজেলা জকিগঞ্জ। ইতিহাস, ঐতিহ্য আর সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এই উপজেলার খ্যাতি রয়েছে। এখানে জন্ম নিয়েছেন বেশ কিছু খ্যাতিমান ব্যক্তিত্ব, যারা নিজ নিজ ক্ষেত্রে গৌরব বয়ে এনেছেন দেশের জন্য। প্রায় 111 বর্গমাইল আয়তনের এই জনপদ দেশের উত্তর পূর্ব কোণের সর্বশেষ উপজেলা। বাংলাদেশের মানচিত্রে তাকালে দেখা যাবে উত্তর পূর্ব কোণে কলসি আকৃতির একটি অংশ ভারতের মাঝে ঢুকে রয়েছে। এই কলসি আকৃতির এলাকার নামই জকিগঞ্জ, যার তিন দিকে রয়েছে ভারত, আর তুলনামূলক ছোট একটি দিক সংযুক্ত আছে বাংলাদেশের সাথে। সীমান্তবর্তী এই উপজেলা ধর্মপ্রাণ মানুষের জন্য বিখ্যাত। বলা হয়ে থাকে জকিগঞ্জ পুরো বাংলাদেশের অন্যতম ধর্মপ্রাণ জনপদ। এখানে জন্ম নিয়েছেন কয়েকজন শ্রেষ্ঠ অলিয়া উলিয়া, যারা সমাদৃত হয়েছেন দেশ এবং দেশের বাইরে। এখানকার সাধারণ মানুষের মাঝেও ধর্মের চর্চা অনেক বেশি দেখা যায়। দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এই এলাকা খুবই রক্ষণশীল। অশ্লীলতা বলার মতো কোনো কিছুই এখানে চোখে পড়বে না। সাধারণ অবিবাহিত যুবক যুবতীরা প্রকাশ্যে রাস্তায় মেলামেশা করে না। নারীদের বেশিরভাগ বোরখা পরে রাস্তায় চলাফেরা করেন। বাস কিংবা অন্যান্য পাবলিক পরিবহনে নারীদের আলাদা সিট দেয়া হয়। ছোট্ট এই উপজেলার প্রতিটি গ্রামে একাধিক মসজিদ রয়েছে। এলাকার সকল শিশুকে সকালবেলা মসজিদে ইসলামিক শিক্ষা দেয়া হয়। সেজন্য এই অঞ্চলের প্রায় সবাই পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন। এছাড়া জকিগঞ্জে সরকারি বেসরকারি মিলিয়ে শতাধিক মাদ্রাসা রয়েছে। যদিও শুধুমাত্র মুসলিম নয়, জকিগঞ্জের জনসংখ্যার একটি বড় অংশ সনাতন ধর্মাবলম্বী। হিন্দু মুসলিম সবাই ধর্ম অন্তপ্রাণ। জকিগঞ্জে হিন্দু সম্প্রদায়ের মন্দির, আখড়া ইত্যাদি মিলিয়ে প্রায় শতাধিক স্থাপনা রয়েছে। প্রতি বছর দুর্গাপূজার সময় এই অঞ্চলে শতাধিক পূজা মণ্ডপ তৈরি হয়ে থাকে। হিন্দু মুসলিম অধ্যুষিত জকিগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানকার দুই সম্প্রদায়ের মানুষই খুবই ধর্মপ্রাণ। সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করে, কেউ কারো ধর্মে বাধা সৃষ্টি করে না। দুই সম্প্রদায়ের মধ্যে কখনো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখা যায়নি। ব্রিটিশ আমলে ব্রতচারী আন্দোলন প্রতিষ্ঠা করে অমর হয়ে আছেন গুরু সদয় দত্ত। ভারত উপমহাদেশের প্রখ্যাত এই মনীষী জকিগঞ্জের সন্তান। ইসলাম ধর্মের বেশ কয়েকজন অলি আউলিয়া স্মৃতিতে ধন্য হয়েছে জকিগঞ্জ উপজেলা। এই অঞ্চলে আলো ছড়িয়েছেন রায়পুরী পীর সাহেব, আল্লামা আব্দুল লতিফ ফুলতলি এবং মামরখানি পীর সাহেবের মতো আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যাদের লাখো অনুসারী রয়েছেন দেশে বিদেশে। শুধুমাত্র ধর্মীয় দিক দিয়ে নয়, রাজনৈতিক দিক দিয়েও জকিগঞ্জের ইতিহাস বেশ সমৃদ্ধ। এখানে জন্ম নিয়েছেন দেশের সূর্য সন্তান ব্রিগেডিয়ার MAR Majumdar, যিনি ছিলেন পাকিস্তান আমলের সবচেয়ে উচ্চ পদস্থ বাঙালি সেনা কর্মকর্তা। মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হবার আগে সামরিকভাবে বিদ্রোহ করার একটি পরিকল্পনা হয়েছিল। সেই পরিকল্পনার অন্যতম সদস্য ছিলেন ব্রিগেডিয়ার মজুমদার। মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর মতো তাকেও পাকিস্তানের জেলে বন্দী রাখা হয়েছিল। ঐতিহ্যবাহী জকিগঞ্জ উপজেলার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম।
সুরমা এবং কুশিয়ারা নামের দুইটি নদী শুরু হয়েছে এখানে। প্রত্যন্ত এই জনপদের বেশিরভাগ মানুষ কৃষির সাথে জড়িত। এছাড়া উল্লেখযোগ্য সংখ্যক মানুষ প্রবাসী হিসেবে অবস্থান করছেন বিশ্বের বিভিন্ন দেশে। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।